বিশ্বজুড়ে প্রাণীদের জানা অজানা। পৃথিবী প্রাণের এক অপূর্ব সমারোহ। বৈচিত্র্যই পৃথিবীর নানা ধরনের অজস্র প্রাণীকে এত রহস্যময় ও বিস্ময়কর করে তুলেছে। যেমন ধরুন অক্টোপাস, এদের মস্তিষ্ক 9টি, ভাবা যায়? কিংবা প্রজাপতির কথাই ধরুন, এরা স্বাদ গ্রহণ করে পায়ের মাধ্যমে। চলুন প্রাণীদের নিয়ে এরকম বিস্ময়কর ও অজানা কিছু তথ্য জানা যাক। বাঘের গর্জন শোনা যায় 2 মাইল দূর থেকেও। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের রাজা। শুধু নামেই রাজকীয় নয়, এর চলাফেরা ও ভাবভঙ্গিতেও রয়েছে রাজকীয় আভিজাত্য। সুন্দরবনের রাজা যখন গর্জন করে তখন কেঁপে ওঠে সমস্ত বন। এর গর্জন শোনা যায় প্রায় 2 মাইল দূর থেকেও। অন্য বাঘকে নিজের এলাকা জানান দিতে এভাবে জোর গর্জন করে বাঘ। কিন্তু কিভাবে সুন্দরবনের এই রাজা এত জোরে গর্জন করে? এই প্রশ্নের উত্তর রয়েছে বাঘের ভোকাল কর্ড বা স্বরতন্ত্রীতে। এরা নিজেদের গলার একটি পেশি ব্যবহার করে ভোকাল কর্ডগুলিকে বিশেষ উপায়ে প্রসারিত করতে পারে, যা এদের কণ্ঠস্বরের আয়তন বাড়িয়ে দেয় অনেক গুণ। ফলে এই গর্জনের শব্দ তরঙ্গ বায়ুতে কম্পন তৈরি করে, ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বাঘের উপপ্রজাতি। এদের ওজন 306 কেজি বা 675 পাউন্ড পর্যন্ত হতে পারে। রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রিস। নেকড়েরা না খেয়ে এক সপ্তাহের বেশি বাঁচতে পারে। নেকড়ের হাড়হিম করা ডাকের কথা হয়তো অনেকেই শুনেছেন। এই নেকড়েদের একটি বিশেষ ক্ষমতা রয়েছে, এরা না খেয়ে বেঁচে থাকতে পারে এক সপ্তাহেরও বেশি। নেকড়েদের বিপাক হার অন্যান্য প্রাণীর তুলনায় অনেক বেশি। এর মানে এরা খাবার থেকে দ্রুত শক্তি উৎপাদন করতে পারে, দীর্ঘ সময় টিকে থাকতে পারে না খেয়ে। নেকড়েরা নিজেদের দেহে ঘ্রেলিন নামে একটি হরমোন নিঃসরণ নিয়ন্ত্রণ করতে পারে। ঘ্রেলিন এক ধরনের ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোন। এছাড়াও নেকড়েরা শরীরে প্রচুর পরিমাণে চর্বি জমা করে। কখনো খাবারের অভাব হলে এই চর্বি কাজ করে শরীরের শক্তির প্রধান উৎস হিসেবে। নেকড়েরা খুব সামাজিক প্রাণী, দল বেঁধে বাস করে। ইংরেজিতে নেকড়ের দলকে বলে প্যাক, উলফ প্যাক। একটি প্যাকে সাধারণত 6 থেকে 12টি নেকড়ে থাকে। নেকড়ের বৈজ্ঞানিক নাম ক্যানিস লুপাস।
তৃতীয় যেই বিস্ময়কর তথ্য সেটা হলো প্রজাপতি স্বাদ নেয় পা দিয়ে। প্রজাপতি এই গ্রহের অন্যতম মনোমুগ্ধকর প্রাণী। তাদের রঙিন ডানা, নেচে বেড়ানো আর স্পর্শকাতর সৌন্দর্য আকৃষ্ট করে সবাইকে। ডিম থেকে শুঁয়োপোকা, তারপর পিউপা হয়ে প্রাপ্তবয়স্ক প্রজাপতিতে রূপান্তর, এই বিরাট পরিবর্তন মাত্র কয়েকদিনের মধ্যে ঘটে প্রজাপতির জীবনে। তবে প্রজাপতির এক মজার বৈশিষ্ট্য আছে, এরা যে কোনো কিছুর স্বাদ নিতে পারে পায়ের পাতার মাধ্যমে। চতুর্থ হলো বিশ্বের বৃহত্তম স্থলজ প্রাণী আফ্রিকান হাতি। বিশ্বের বৃহত্তম স্থলজ স্তন্যপায়ী প্রাণী হাতি প্রবিসিডিয়ান বর্গের সদস্য। দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে এদের দেখা যায়। সাধারণত দুই ধরনের হাতি দেখা যায়, এশিয়ান ও আফ্রিকান হাতি। বর্তমানে বেশিরভাগ হাতির অস্তিত্ব রয়েছে আফ্রিকান অঞ্চলে। আফ্রিকান বুশ হাতি ও বন হাতি আকার আয়তনের দিক থেকে বিশাল। একটি পূর্ণবয়স্ক পুরুষ আফ্রিকান হাতির উচ্চতা 3.2 থেকে 4.0 মিটার পর্যন্ত হতে পারে। সাধারণত আফ্রিকার হাতির ওজন 4700 থেকে 6048 কেজির মতো হয়। আফ্রিকান হাতি দিনে 300 পাউন্ড পর্যন্ত খাবার খেতে পারে। এখন পর্যন্ত সর্বোচ্চ ওজনের জন্য রেকর্ড করা আফ্রিকান হাতিটি ছিল একটি বুশ হাতি। এর ওজন ছিল 10,000 কেজি আর উচ্চতা ছিল 13.8 ফুট।